আমাদের স্পেশাল গেস্টের জন্য স্পেশাল রান্না বান্না সবকিছু, বিরিয়ানি তেহারি যত আছে। কুরবানি শেষ হয়েছে এক সপ্তাহ হয়েছে, কিন্তু ঈদের আমেজ এখনো যাচ্ছে না। তো আমাদের ঘরে এখনো সবাই রুটি খাবেই। তো এই রুটি বানাইছি আমি সকাল হইতে, ওপিল হ্যাঁ একজনও ঘরে নাই, মানে সবাই ছুটি আর ছুটি, কিন্তু আমাদের ছুটি নেই। দুইজন আছে, দুইজন গ্রামে চলে গেছে, কিন্তু আমরা শাশুড়ি বউ ওদের আব্বু আমাকে হেল্প করে, এখন ছুটিতে ঘরে আছে এই জন্য।
শুক্র শনি ছুটি, ওনারা অফিস শুরু হয়ে গেছে।
শুধু মাংস আর মাংস, জানি সবার ঘরে এখন শুধু মাংসই চলতেছে, তারপরেও খারাপ লাগে না, মাংসই বেশি মজা লাগে, কিছু করার নাই। তো আমার মাংসটাও হয়ে গেছে সবকিছু। ইভেন বিএফসি অর্ডার দিছে তার ভগ্নিপতি, ভগ্নিপতি মনিকে জানো শোভন মানে দুলাভাই।
ভগ্নিপতি কয় এটা।
হ্যাঁ ভগ্নিপতি কয় তো, বরিশালেরা কয় ভগ্নিপতি, আর আমরা অনেকে কয় ভাইয়া, অনেকে কয় দুলাভাই।
আচ্ছা ঠিক আছে,
তো এই রুশের জন্যই হলে সবকিছু, রুশের সৌজন্যে।
হ্যালো দাও।
রুশে ইদানিং আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আসে, থাকতে পারে, কারণ এতদিন আসতো না ভয়ে, কেমন যেন আমার শোভনের ভয় পাইতো কেমন একটু, তো এখন ফ্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে রুষার সৌজন্যে আরেকটা জিনিস তোমাদের দেখাই এখন। রুষা খাবা না? মজা এটা কেএফসি,
না, বিএফসি
ও বিএফসি এটা।
রুষার স্পেশাল, সবচেয়ে বড় পিসটা রুষার।
হ্যাঁ রুষা বড় পিস খাবা তুমি? এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলে খুশকি আছে, যাদের চুলের উপরে পুষ্টি নাই, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে।
ঢেলে দেই,
ধরো এটা রুষারে দিছি, আর রুষা সস দিব।
ঢেলে দেন। আচ্ছা,
ইউগামণি দাওয়াতে যাইতেছে, না হলে সবচাইতে বড় পিসটা ওই মাইরা দিত। যাই হোক, এখন নাকি দাওয়াতের জন্য একটু খিদে রেখে যাবে, কারণ জন্মদিনের দাওয়াত আমাদের বিল্ডিং এ। ওখানে ও কি করে আবার একদিন আগে থেকে খাবার বন্ধ করে দেয়, যেন দাওয়াতে গিয়ে বেশি করে
না, একদিন আগে তো বন্ধ করে দিই।
আগে থেকে যেন বেশি করে দাওয়াতে গিয়ে খেতে পারে। আমি এই কাজটা করি,
ওর লগে আমার একবার ঝগড়া লাগছে, বড় পিস ছোট পিস লিয়া ভরপুর ঝগড়া।
হ্যাঁ লাগতো সবসময় ভাই বোনের ঝগড়া লাগে যে বড় পিস ছোট পিসের জন্য।
এটা আমি আজ পর্যন্ত মনে রাখছি।
এ আমিও মনে রাখছি।
সব জায়গায় সব ঘরে হয়ে থাকে তাই না, বড় পিস ছোট পিস এইখানা ওইখানা নিয়ে ভাই বোনের ঝগড়াঝাটি মারামারি, কিন্তু এটা সব জায়গায় আছে, আমরাও করছি ছোট সময়। এটা শোভনকে ধরো, শোভন শোভন আবার স্যার তো এখন ক্লাস করতে বসে যাবে, এই জন্য শোভনকে তাড়াতাড়ি খাওয়াই দিতেছি।
তবে আমাকে
ধরো শোভন অনলাইনে কোর্স করাই, যেমন আমার মতো যারা ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাও, এই কোর্সটা যারা শিখতে আগ্রহী তারা কিন্তু জয়েন করতে পারো। ইভেন শোভনের সাথে ইনবক্স এবং নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি একটু শুইছি, শুইছি ঘুমাই গেছে, আমার ভালো লাগে না, তোমরা তো জানো অ্যাক্সিডেন্ট করি বসাই গেছি। চা বসাইছে, চাটাও হয়ে গেছে, এখন চাও খাবো আমরা।
আমার বাসাটা এমন আজব বাসা বুঝছো, আল্লাহ তিরিশ দিন যদি তাদের গরুর মাংস দিয়ে কিছু রান্না করে দিই সেটাই খেতে পারবো, অন্য কিছু যদি রান্না করি সেটা আর তাদের মুখে ধরে না। আর একটা জিনিসই যদি বাসিও হয় দশ দিনও থাকে রান্না করার পর, তারপরে ওইটা খাবে, কিন্তু আর কোনো জিনিস একদিনের আজকে রান্না করলে পরের দিন আর তাদের খাওয়াইতে পারবো না। আজকে হবে একবারে স্পেশাল মানুষের জন্য, যেহেতু রুশা আছে তো স্পেশাল বিরিয়ানি। আর শোভনটা তো রুশার চেয়েও বাচ্চা, এটা কই আর কোনো লাভ নাই। পোলাও চাল দিয়ে করি সবসময়, গ্রাম থেকে দেশ থেকে পোলাও চাল আনাই, ওগুলা দিয়ে করি, কিন্তু বাসমতি দিয়ে আমার কখনো বিরিয়ানি করা হয় নাই, আজকে প্রথম। আগে আমার খাবারের মধ্যে মিষ্টি জিনিস বেশি পছন্দ ছিল এবং মিষ্টি দইও বেশি পছন্দ ছিল, কিন্তু এখন নিজের স্বাস্থ্যের কথা চিন্তা করে কি খাই তোমাদের দেখাই। ইভেন ডাক্তারও বলছে এই যে দই, এটার এক পাতিল করে দই বসাই আমি প্রতিদিন, দই শেষ হয়ে গেলে আবার দই বসাই। দোকান থেকে এটা আনি, এটার মধ্যে কতটুকু বা দই ধরে আর কতটুকু দুধ ধরে, এটার দাম হলো কি একশো বিশ টাকা না জানি তিরিশ টাকা। তাইলে এটা যদি আমি এক গাল আর শোভন এক গাল, এই দুজনে দুই গাল খাইলেই ফুটুস। তো মাংসটা পাতিলে দিয়ে দিলাম এবং সব মশলাও দিয়ে দিলাম। আমি স্বাভাবিকত বাইরে থেকে কোনো বিরিয়ানি মশলা কিনি না, যা যা বিরিয়ানি মশলার মধ্যে আর এসব প্যাকেটের মধ্যে দেয় সবগুলো আমার ঘরে করা থাকে। আমি তোমাদের দেখাই, এই যে গোলমরিচ, এই যে জয়ফল জয়ত্রী, এটা কি মনে নাই, যাই হোক আরো আছে দারচিনি, এলাচি পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, কি লাগবে সবকিছু।
মানে সবকিছু মা রেডি করে।
ও স্টার, স্টার জলসা মানে স্টার, ওইটার গুঁড়াও আমার ঘরে থাকে, এর সাথেই দিছি হালকা জয়ফল জয়ত্রীর সাথে। তো এই জন্য আমি কিনি না। তা আজকে চিন্তা করলাম কি একটা ওদের আব্বুরে বললাম যে একটা বিরিয়ানি মশলা আন্য দেখি, একটু দিয়ে দেখি কেমন লাগে, মনের হাতাশারি আর কিছু না। আমার মাংসটা প্রায় হয়ে আসছে, মানে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আলু দিয়ে দিছি কেটে গোট গোট করে, তেহারির মতো আলু দিলে যে কি মজা লাগে গো, ইয়ার মতো আর কি, কাচ্চি কাচ্চি তেহারি না। তো এর মধ্যে আমার হাতে বানানো দইও একটু দিয়ে দিব, আর যেটুক আছে এটা আমি এই যে গুড় দিয়ে, নিজল দ্বীপের গুড় দিয়ে আমি কিছুটা খেয়ে ফেলছি। তো এখন সম্পূর্ণ শেষ পর্যায়ে কষানি মশানি যত আছে যত কিছু আছে সব শেষ পর্যায়ে একেবারে শেষ করে দিছি। এখন চাল দেওয়ার পালা শুধু। দেখছো গৃহিণীরা এবং বিশেষ করে যারা হিসাবি মহিলা তারা কি করে জানো, একটুও নষ্ট করে না। এই যে দই দুই আমি পানিটাও দিয়ে দিচ্ছি। আর যে রান্নাঘরে যে কি গরম গো, মানে কতক্ষণ পর পর গিয়ে ফ্যানের নিচে গিয়ে কতক্ষণ ওন্না টন্না খুলে ঠান্ডা হয়ে আসি, আবার চুলের কাছে আসি। এখান দিয়ে পেঁয়াজ বেরেস্তাটাও করে ফেলছি, হয়ে গেছে। আর এখান দিয়ে আমার স্পেশাল বিরিয়ানিটাও হয়ে গেছে। দেখছো জরজরা কি সুন্দর হয়েছে, একবারে পারফেক্ট।
বাসমতি চালের।
এই আর আলুগুলা দেখতে কি সুলতান ডাইনের সেই গোট গোট আলুগুলার মতো, কি ওগুলা কাচ্চি কাচ্চির।
কাটছি
তো এটাও কাচ্চির চেয়ে কোনো অংশ কম না, কিন্তু আরেকদিন কাচ্চি করবো, কি চুলা বানাবো একটা। তারপর এখন এর উপরে দিয়ে দিব হলো পেঁয়াজ বেরেস্তাটা। হয়ে গেল, এখন নামিয়ে ফেলি আজকের মতো। এখানে রুষা খাবে, দিব?
একটু পরে।
হ্যাঁ, রুষার জন্য প্লেট লও তো বাড়বো।